আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে। তো এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা আমার সবজি বাগানগুলো একটু দেখার জন্য আমার ঘরের পিছনের দিকে গেলাম, যে আমার গাছগুলো কত বড় হয়েছে একটু দেখি। তো এখানে মাশাআল্লাহ, আমি তো ওরকম করে বাগান করি না, সবজি বাগান কিংবা কোনো বাগান সেরকম করি না। আসলে করি না বলতে করতে পারি না আমার অ্যালার্জির জন্য। তো যাই হোক, যতটুকু লাগিয়েছি ততটুকুই বেশ ভালোই হয়েছে। আর এখানে আমি সবজি বাগানের মাচাগুলো আমার যে বোনজির হাজব্যান্ড এসেছে ও বানিয়ে দিয়েছিল। তো গাছগুলো মাশাআল্লাহ বেশ বড় হয়েছে এবং মাহিরের বাবা পানি দিয়ে দিচ্ছিল। আর এই যে আমার চেরিগুলো, বেশ কয়েকটা চেরিও এসেছে। কিছুটা এবার মনে হচ্ছে কিছুটা আঙ্গুরও আসবে। তো গাছগুলো দেখে মনটাও বেশ ভালো হয়ে গেল। আসলে যত কিছুই বলি না কেন, ফুলের বাগান কিংবা সবজি বাগান দেখলে বা সেটা যদি নিজের হাতে করা হয় তাহলে তো আরোই ভালো লাগে। তো এখন ঘরে ফিরে আসলাম। ঘরে ফিরে এসে আমার যে ঘরে তিন সদস্য আছে ওদের সাথে একটু বসে খেলা করছিলাম। মাঝে মাঝে আমি সেটা করি। আর যখন আমি যখন বসে থাকি তখন ওরাও ভাবে যে আমি হয়তো ওদের সাথে একটু খেলা করব। তো সেটা একটু করছিলাম। তারপর ওরা খেলাধুলা করে মনে ভীষণ ক্লান্ত হয়ে গিয়েছে, এখন বসে আছে, আমি ওদেরকে খাবার দেব বলে। এই যে দুজন রেডি, কিছু তো খাবার দিতে হয়, কারণ বেশ ক্লান্ত হয়ে গিয়েছে আমার সাথে। তো অপেক্ষা করছিল আমি খাবার দেব, এবং খাবার দিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে এখন দেখুন আমার ব্ল্যাক ডায়মন্ড কিভাবে মহারানীর মতো বসে আছে। তো যাই হোক, আসলে আমার ভালো লাগে ওদের সাথে একটু খেলাধুলা করতে। এই যে কীভাবে বসে আছে। তা আমিও কিছু সময় ওদের সাথে দুষ্টুমি করলাম। তা এখন চিন্তা করলাম যে বিকেলবেলা কিছু তো একটা তৈরি করতে হয়। তা এখন কি তৈরি করব সেটা চিন্তা করছিলাম। হঠাৎই মনে হলো যে আমার ঘরে একটা গোলাপ জামুন প্যাকেট, রেডিমেড প্যাকেট আছে, মিক্সড গোলাপ জামুন যেটা। তো সেটা তৈরি করা হয়নি। আজকে ভাবলাম সেটা তৈরি করে ফেলি এবং কেমন হয় সেটা দেখব। আমি আসলে আগে কখনো বানাইনি, তো সেই জন্যই প্যাকেটটা বের করলাম।
বড় প্যাকেট না, ছোটো প্যাকেটটা ছোটোই ছিল, আমি ইচ্ছা করেই ছোটো কিনেছিলাম যে কেমন হয় সেটা দেখব, আর যদি ভালো হয় তাহলে পরে আবার কিনবো সেই জন্যই। তো যাই হোক, এখন প্যাকেটটা বের করে তার মধ্যে আমি একটু লিকুইড দুধ দিয়েছি। আর লিকুইড দুধটা আমি খুব অল্প অল্প করে দিচ্ছিলাম। দিয়ে তারপর 5 মিনিটের মতো এটা ঢেকে রেখে দিয়েছিলাম। তো এবার গোলাপ জামুন তৈরি করে নিলাম, ছোট ছোট গোল করে হাতে একটু ঘি লাগিয়ে তারপর বানিয়ে ফেললাম। আর এবার কড়াইতে তেল দিয়ে, তেলটা যখন গরম হলো তারপর মিডিয়াম আঁচে আমি সেই মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। এভাবে আলতো করে নেড়ে দিতে হবে। তো এভাবে করে ভেজে নিলাম। আর অন্যদিকে 1 কাপ চিনি এবং 1 কাপ পানি দিয়ে আর দুটো এলাচি দিয়ে আমি শিরাটাও তৈরি করে নিলাম। তো এবার মিষ্টিগুলো ভেজে আমি শিরাতে দিয়ে দিলাম। তো দেখে মনে হচ্ছে ভালোই হবে। তো চিনি শিরাতে দিয়ে এভাবে রেখে দিয়েছি আমি বেশ কয়েক ঘন্টা। তারপর আমি তুলে এই যে একটু বাদাম দিয়ে নিয়েছি উপরে। তো সত্যি বলতে কি আমার কিন্তু বেশ ভালো লেগেছে খেতে। তো যদিও আমার ঘরে সবাই খুব একটা মিষ্টি পছন্দ করে না, আর এত সফট হয়েছে। তো যাই হোক, আমার জন্য খুবই সহজ হয়ে গেল। আমি এখন ভাবলাম যে যখন আমার ইচ্ছে করবে তখন আমি এভাবে বানিয়ে নিব। আসলে এটা খুব সহজেই করা যায় এবং খেতে যে খারাপ হয় তা কিন্তু না, খেতে একদম মিষ্টি যেভাবে আমরা তৈরি করি সেরকমই হয়। তো এবার বিকেলবেলা আমি একটু বারান্দায় বসে আছি। আসলে আকাশটা মেঘলা ছিল, তাই ভালো লাগছিল না। আমার বৃষ্টি ভালো লাগে, কিন্তু যখন আকাশটা মেঘলা হয়ে যায় তখন কেমন যেন আমার মনটাও খারাপ হয়ে যায়। তাই বারান্দায় বসে একটু ওই আমার পাশের যে বাচ্চাগুলা, প্রতিবেশী বাচ্চাগুলা খেলা করছিল সেটাই বসে বসে দেখছিলাম। এই যে কি সুন্দর করে ওরা খেলা করছে। আর আমি আমার গাছগুলো বসে বসে দেখছিলাম, ফুল গাছগুলো।
তো এমন সময় আমার বোন আমাকে ফোন দিয়ে বলল যে কি করছিস? তা আমি বললাম যে বারান্দায় বসে আছি, ভালো লাগছে না। তো বলল যে ঠিক আছে, তোর মনটা ভালো হয়ে যাবে, চল আমাদের সাথে। কোথায় যাব? একটু বাইরে যাব, রেডি হয়ে যা। তো বলার সাথে সাথেই রেডি হয়ে গেলাম। আসলে বাইরে বলতে ওরা একটু মলে যাবে। তো ওরাও একা যেতে ওদের ভালো লাগে না, আমি ওদের সাথে না গেলে নাকি ভালো লাগে না, সেই জন্য যেতে হয়। তো আমিও চলে গেলাম। তো ওখানে গিয়ে এই যে আমরা আবার গাড়ি থেকে নেমে একটু ছবি তুলছিলাম। আমার বোনজির হাজব্যান্ড বলছিল, খালামণি দাঁড়াও সবাই একসাথে, তোমরা সবাই এক ধরনের ড্রেস পরেছো, একটু ছবি তুলি। তো যাই হোক, ছবি তোলা শেষ করে চলে গেলাম টিজে ম্যাক্সে। সেখানে গিয়ে ওদের কিছু কেনাকাটা ছিল, আর ওদের সাথে সাথে আমার ছিল না, তারপরে কি করে যেন হয়ে যায়, তো একটু কিনেছিলাম, কিন্তু ভিডিওটা পুরোপুরি করতে পারিনি, আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গিয়েছিল। তো এই তো ছিল আজকে আমার বিকেলবেলাটা। যদি আপনাদের ভালো লাগে তাহলে দেখে নেবেন। ভালো থাকেন সবাই, আজকের মতো এখানেই বিদায় নিই। আল্লাহ হাফিজ।